আমার আমাদের বাংলাদেশে বাড়ি ছিল ফরিদপুর জেলা, গোপালগঞ্জ সাব ডিভিশন, ওড়াকান্দি গ্রাম। হ্যাঁ, আমার ছোটোবেলা সেখানে কেটেছে, ক্লাস থ্রি পর্যন্ত পড়েছি, ওখানে ছিলাম। ছোট্টবেলা আমার বাবা চাকরি করতেন ফরিদপুরে, ফরিদপুর ডিস্ট্রিক্ট টাউনে। ফরিদপুরও আমরা রয়েছি অনেক দিন। বাংলাদেশে যখন আমরা ছিলাম তখন ছিল পাকিস্তান, জায়গার নাম এই ছিল, তখনও বাংলাদেশ ভাগ হয়নি। তার আগে যে যুদ্ধ হয়েছিল, হিন্দুস্থান পাকিস্তান ভাগ হয়, তখন যুদ্ধে আমার জন্ম হয়নি, কিন্তু বাবা মার কাছে সমস্ত কথা শুনেছি। খুব বিশাল অবস্থা হয়েছিল। ছোট্টবেলার সে গল্প আর মনে এখন নেই। বাঘা যতীন, বাদল, এরা খুব এই যুদ্ধে প্রাণপণ যুদ্ধ, ক্ষুদিরাম, এরা খুব যুদ্ধ করেছিল, এগুলো আমরা ইতিহাসেও পড়েছি, নানাভাবে জানা গেছে, সকলেই সেটা হয়তো আশা করি জানে। বাংলাদেশে যখন ছিলাম, ছোট ছিলাম, কিন্তু গ্রামগঞ্জ খুব সুন্দর ছিল। বাড়ি বাড়ির নিচে ধান ক্ষেত ছিল, বর্ষার সময় বাড়িগুলো উঁচু উঁচু বাড়ি ছিল, চারিদিকে জল হতো, পাল তোলা নৌকো যেত, খুব সুন্দর লাগতো দেখতে। ধান ক্ষেতগুলো ধান হতো, নৌকা বেয়ে আমরা অনেক দূরে যেতাম, সাঁতার কাটতাম বন্ধুবান্ধব নিয়ে, খুব আনন্দে ছিলাম। ছোট্টবেলার দিনগুলো খুব ভালো গেছে, আনন্দে গেছে। আর আমাদের বাড়ির পাশেই ছিল ঠাকুর বাড়ি, হরি ঠাকুর বাড়ি ছিল। সেই বাড়িতে বিশাল জমিদার বাড়ি ছিল। দুর্গা পূজা হতো, রথ হতো, বারুণীর মেলা হতো, বিশাল জায়গা নিয়ে সেই মেলা হতো। নাগরদোলা আসতো, সার্কাস আসতো, যাত্রাপাটি ছিল, নানা রকম চুড়ির দোকান টোকান, খেলনা বা নানা রকম দোকান আসতে পসার ছিল। আমরা ঘুরে ঘুরে সেই দেখতাম, খুব আনন্দ পেতাম সেখানে। সেই ঠাকুর বাড়িতে বিশাল দুর্গা পূজা হতো সেখানে। আমরা নৌকা বেয়ে, তখন তো জল শুকাতো না, নৌকো বেয়ে এপার ওপার করে আসতাম। কি সুন্দর ছোটোবেলার দিনগুলো কেটে গেছে, এখন সেই সব দিনগুলো মনে পড়ে। এখন আমার বয়স অনেক, সেভেন্টি সিক্স বয়স হয়ে গেছে এখন।
সেই দিন ছোটোবেলার সেই দিনগুলো মনে পড়ে ক্ষণে ক্ষণে। সেই সোনার বাংলা আর নেই এখন, শুনেছি যা সে বাংলাদেশ আর বাংলাদেশের মতন সুন্দর নেই, এখন অন্যরকম হয়ে গেছে। শোনা সব লোকের মুখে শুনেছি, যাইনি তো, শুনতে পাচ্ছি সবই। যখন যুদ্ধ হয় বাংলাদেশের পাকিস্তানের সঙ্গে, তখন আমরা এই সে ছিলাম নিউ বারাকপুর ছিলাম, কলকাতা নিউ বারাকপুরে ছিলাম আমরা, তখন ওখানে ছিলাম না। কিন্তু ওখানে রেডিওতে নিউজ শুনেছি আমরা প্রহর প্রহর, খুব অত্যাচার করেছে হিন্দুদের উপরে, বিশাল অত্যাচার করেছে, ছোট ছোট বাচ্চাগুলোকে নৃশংসভাবে হত্যা করেছে, হুম, নারী নির্যাতন করেছে, নানা রকম অপাশবিক অত্যাচার করে নারীদের উপরে বিতাড়িত করেছে। এইভাবে অত্যাচারের পরে বাংলাদেশ ভাগ হয়। আমরা সমস্ত খবর পেয়ে খুব মর্মাহত হয়ে যেতাম, খুব কষ্ট হতো। আর সেই বাংলাদেশ আর পাকিস্তান আলাদা হয়ে গেছে, খুব দুঃখ হয়। দেশ ছেড়ে আজ অনেক বছর এখানে এসেছি, বাহান্ন সালে এসেছি পাসপোর্ট করে ওদেশ থেকে আমরা বাবা মা সকলেই এই যে এখানে তোর কলকাতায় চলে এসেছি। কলকাতা নিউ বারাকপুর এসে আমরা বাড়ি ঘর করে নিয়েছি।